শারদীয়ার প্রাক্কালে একগুচ্ছ সামাজিক কর্মকাণ্ড গোঘাট পুলিশের। গোঘাট এলাকায় বসবাসকারী বিভিন্ন মানুষদের হাতে শারদীয়া উপলক্ষে নতুন বস্ত্র উপহার তুলে দেওয়া এবং তার পাশাপাশি হারিয়ে যাওয়া ফোন তার মালিকদের হাতে ফেরত দিলেন এবং এর পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থাকে আরও সুনিশ্চিত করার জন্য গোঘাটে সিসিটিভি কন্ট্রোল রুমের উদ্বোধন করা হলো আজ।
আচ্ছা, আরেকবার প্রথম থেকে ডেকে নিচ্ছি। উড়িষ্যা জিপি থেকে কে কে আছেন? উড়িষ্যা জিপি কে কে আছেন বলুন, নামগুলো বলুন। হ্যাঁ,
উদ্বোধন করেন হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনা সেন। এছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার কিষাণু রায় থেকে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী সহ এক একাধিক আরও বেশি পুলিশ আধিকারিকরা আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন।
মায়াকালী চৌধুরী বলেন,
কিন্তু পুলিশের এহেন কর্মকাণ্ডে কিন্তু খুশি এলাকাবাসী।
তারপর কে আছেন?
যেমন একদিকে সিসিটিভি কন্ট্রোল রুমের উদ্বোধনকে কেন্দ্র করে গোঘাটের যে নিরাপত্তা আরও বেশি সুনিশ্চিত হবে সে কথা সাধারণ মানুষ বলছেন, এবং এরও পাশাপাশি যে শারদীয়া উপলক্ষে পুলিশের যে অন্য রূপ তারা দেখতে পাচ্ছেন, শারদীয়া উপলক্ষে সাধারণ মানুষের হাতে তারা নতুন বস্ত্র তুলে দিচ্ছেন।
লতিকা বাইতি।
পুলিশের এই অন্য রূপ দেখেও কিন্তু খুশি সাধারণ মানুষ। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Samayer Sambad।
শঙ্করী চৌধুরী, লক্ষ্মীনাথ সাঁতরা, সন্ধ্যা রায়, ছায়া রায়, ঠিক আছে, মাধুরী দাস। আচ্ছা, একটু রঘুবাটি জিপি, রঘুবাটি জিপি যারা এসছেন তারা চলে আসুন সামনে। রঘুবাটি জিপি এসে
পুলিশের ভূমিকা খুবই ভালো। আমরা তো নিজেরাই খুশি, এটা ভাবতেই পারিনি যে ফোনটা ফেরত পাবো। এক বছর আগে হারিয়ে গেছে, আজ ফেরত পেয়েছি, পেয়ে পেয়ে পুলিশকে ধন্যবাদ জানাবো পাওয়ার জন্য।
আচ্ছা, প্রভাত কুমার দে।
কি ফোন ছিল আপনার?
ঠিক আছে, Somnath Chatterjee পেয়ে গেছে।
আমার ফোন ছিল Oppo, Oppo phone, Oppo
বিকাশ
Android.
Android phone,
কতদিন আগে হারিয়েছিলেন?
এক বছর আগে
মধুমিতা দে,
কোথা থেকে হারিয়েছিলেন?
রাস্তায় হারিয়ে গেছিল, কোথায় হারিয়েছিল বুঝতে পারছি না, রাস্তায় হারিয়ে।
যে শারদ উৎসবের একদম প্রাককালে এক বছর আগে হারিয়ে যাওয়া জিনিস পুলিশ ফিরিয়ে দিল, কেমন
শ্রীমতী মুর্মু,
হ্যাঁ, তো খুবই ভালো লাগছে, এটা তো আর বলার কিছু তো নেই।
লাগছে?
ফোন তো পেলে সবারই ভালো লাগবে, দামি ফোন।
দুর্গা করে।
আপনার নাম?
সুনীতি নায়ক, কাঁটালি বাড়ি।
পুলিশ যে ফেরত দিল, কি
কল করা হয়েছে থানার থেকে, যারা ইতিমধ্যে আছেন আপনারা প্রত্যেকে আমাদের মঞ্চের বাঁদিকে চলে আসুন।
গোঘাট থানাকে আমি ধন্যবাদ জানাতে চাই, আমাকে এক মাসের মধ্যে মোবাইলটা রিকভার করে ফেরত দিয়েছে আমার হাতে।
প্রত্যেকে যারা মোবাইল সংক্রান্ত বিষয়ে আপনি
কতদিন আগে হারিয়েছিলেন?
আমার ফোনটা এক মাস আগে হারিয়েছিল,
এখানে এসেছেন
কোথা থেকে হারিয়েছিলেন?
আপনারা মঞ্চের বাঁদিকে চলে আসুন।
আমার বাড়ি থেকে হারিয়ে গেছিলো।
তারপর আপনি কি করলেন?
তারপর আমি থানায় এসে জিডি করেছিলাম। আমাকে কাল রাত্রে ফোন করেছিল যে আপনার ফোনটা রিকভার হয়ে গেছে, আপনি এসে নিয়ে যাবেন।
যে দুর্গাপুজোর শুরুতেই নিজের হারিয়ে যাওয়া জিনিসটা পেলেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুব আনন্দ, আমি খুব খুশি হয়েছি।
হুম।
থানাকে কি বলবেন?
থানাকে ধন্যবাদ জানাই, আর কিছু বলার নেই আমার।
আপনার নাম দাদা?
আমার নাম মনসা বিশ্বাস, বাড়ি হরিহরপুর।
বাড়ি?
এই সময়টা আমাদের একটু চ্যালেঞ্জিং সময় থাকে, আগে খানাকুল তারপর আরামবাগ হয়ে এখানে আসছি আর কি। তো আমার সবাই কাছে এটাই আপনাদের তরফ থেকে নিবেদন আছে কি ট্রাফিকে যেটা আছে, আমাদের একটা আনফর্চুনেট ইনসিডেন্ট, খুব বাজে ইনসিডেন্ট হয়েছে যেখানে একটা আজকে not Arambagh sub division, অন্য জায়গায় যেখানে ট্রাফিকে ইনসিডেন্ট হয়েছে, যেখানে মানে বা কেউ মদ্যপান করে গাড়ি চালাচ্ছিল। তো আমার এটাই থাকবে, দেখেন এটাতে I will be very strict on this, কারণ মদ্যপান করে গাড়ি চালানো মানে নিজের লাইফ থেকে রিস্ক ঠিক আছে, নিজের লাইফ থেকে রিস্ক থেকে বেশি যে অন্য যার অন্য অন্য যে যে আছে যে লকে ফলো করে চলছে ওদের লাইফেও রিস্ক হচ্ছে আর কি। তো এটা ছাড়া আমাদের আরামবাগেও বলা আছে কি কোথাও যদি কোথাও কোনো যদি কারোর সাজেশনস থাকে ফ্রম the media fraternity আমাদেরকে জানাবেন, will try to improve ourselves. And আজকে কন্ট্রোল রুম একটা, এটা অ্যাকচুয়ালি একশোটা অলরেডি ক্যামেরা লেগেছে, কিন্তু ফিডটা আসতে প্রবলেম হচ্ছে, তো এক দুই দিনের মধ্যে ফিডটা এসে যাবে। তো ওটা একটা ভালো এখানে আলাদা করে একটা কন্ট্রোল রুম সেট আপ করেছে, তো আমাদের ট্রাফিকের উপরে আরও মানে ট্রাফিক আর ইনফ্যাক্ট এমনি রোডসের উপরে নজর রাখতে একটু সুবিধা হবে।
পুলিশের তো এটা দৃষ্টান্ত আজকে যেটা হলো, অনেকে ছবি দিয়েছে।
কি বললেন?
পুলিশের তো এটা দৃষ্টান্ত আজকে যেটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো এটাই। Thank you so much.
কতগুলো?